ওয়েস্ট ইন্ডিজ আমাদের সবার কাছে খুবই পরিচিত একটি নাম। মজার ব্যাপার হচ্ছে, আপনি যদি গুগলে সার্চ দিয়ে ওয়েস্ট ইন্ডিজের রাজধানী খোঁজ করেন তাহলে নিশ্চিতভাবে ব্যর্থ হবেন। একইভাবে ব্যর্থ হবেন যদি চেষ্টা করেন ওয়েস্ট ইন্ডিজের সরকার কিংবা পতাকা সম্পর্কে জানতে। কারণটা হচ্ছে, ওয়েস্ট ইন্ডিজ আদতে কোনো দেশই নয়। উত্তর আটলান্টিক মহাসাগর এবং ক্যারিবিয়ান সাগর দ্বারা পরিবেষ্টিত উত্তর আমেরিকার একাধিক স্বাধীন ও পরাধীন দ্বীপরাষ্ট্র মিলে গড়ে উঠেছে ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের নাম কিভাবে ওয়েস্ট ইন্ডিজ হলো তা জানতে হলে আমাদের ফিরে যেতে হবে 1500 শতকে। 1492 সালের 3 আগস্ট বিখ্যাত ইতালীয় নাবিক ক্রিস্টোফার কলম্বাস তিনটি জাহাজ নিয়ে সমুদ্রযাত্রা করেন। তার লক্ষ্য ছিল আটলান্টিক মহাসাগর ধরে চলতে চলতে তিনি ভারতের পশ্চিম উপকূল বা জাপানে পৌঁছে যাবেন। এর ফলে ইউরোপের সঙ্গে ভারত তথা এশিয়ার বাণিজ্য সহজ হবে। কিন্তু দীর্ঘ 2 মাসেরও বেশি সময় ধরে সমুদ্রের বুকে থাকার পর 12 অক্টোবর কলম্বাস যে স্থলভূমিটি আবিষ্কার করেন তা ছিল আসলে উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত বর্তমান ওয়েস্ট ইন্ডিজের উত্তর পশ্চিমাংশের দ্বীপপুঞ্জ বাহামা। কলম্বাস আর তার সঙ্গীরা অবশ্য নিজেদের ভুল বুঝতে পারেননি, ভেবেছিলেন ভারতের কোনো দ্বীপেই পা রেখেছেন তারা। কলম্বাস এর নাম দেন সান সালভাদোর। যেহেতু ক্যারিবিয়ান অঞ্চলের দ্বীপগুলোকে কলম্বাস ভারত বা ইন্ডিয়া ভেবেছিলেন, তাই পূর্ব গোলার্ধের ইন্ডিজ এবং নতুন আবিষ্কৃত পশ্চিম গোলার্ধের ইন্ডিজের মধ্যে বিভ্রান্তি এড়াতে পরবর্তীতে স্প্যানিশরা পূর্বের অঞ্চলকে ইস্ট ইন্ডিজ এবং পশ্চিমের দ্বীপগুলোকে ওয়েস্ট ইন্ডিজ বা পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ নামকরণ করেছিল। ফ্রান্স ও স্পেন এই অঞ্চলটিকে এন্টেলিস নামে অভিহিত করে থাকে। এটাই সংক্ষেপে ওয়েস্ট ইন্ডিজ নামকরণের ইতিহাস। শুরুতেই আমরা জেনেছি ওয়েস্ট ইন্ডিজ একক কোনো দেশ নয়। ভূতাত্ত্বিকভাবে ওয়েস্ট ইন্ডিজ ফ্লোরিডা উপদ্বীপ থেকে ভেনিজুয়েলার উত্তর উপকূল পর্যন্ত 3200 কিলোমিটার বা 2000 মাইল জুড়ে বিস্তৃত 7000টি ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত। একসঙ্গে অর্ধচন্দ্রাকৃতির দেখতে এই দ্বীপগুলো পশ্চিম ও দক্ষিণে মেক্সিকো উপসাগর ও ক্যারিবিয়ান সাগর এবং পূর্ব উত্তরে আটলান্টিক মহাসাগরের মধ্যে প্রসারিত। ওয়েস্ট ইন্ডিজ মূলত 13টি স্বাধীন দ্বীপরাষ্ট্র এবং 20টি পরাধীন অঞ্চলের সমষ্টি, যেগুলোকে বৃহত্তর অ্যান্টিলিস, লেসার অ্যান্টিলিস এবং লুকায়ান দ্বীপপুঞ্জ হিসেবে ভাগ করা হয়েছে। সাম্প্রতিককালে এই অঞ্চলটিকে ক্যারিবীয় অঞ্চল নামেও ডাকা হয়। এই অঞ্চলের স্বাধীন দ্বীপরাষ্ট্রের তালিকায় রয়েছে অ্যান্টিগুয়া এবং Barbuda, Bahama, Barbados, Cuba, Dominica, Dominican Republic, Grenada, Haiti, Jamaica, Saint Kitts and Nevis, Saint Lucia, Saint Vincent and the Grenadines, Trinidad O Tobago. দ্বীপদেশগুলো সাধারণত লোকমুখে ওয়েস্ট ইন্ডিজ নামে পরিচিত। এর বাইরে একমাত্র ক্রিকেটের কোনো বৈশ্বিক আসর কিংবা দ্বিপাক্ষিক ম্যাচে সম্মিলিতভাবে তাদেরকে ওয়েস্ট ইন্ডিজ নামে অংশ নিতে দেখা যায়। ক্রিকেটের বাইরে আনুষ্ঠানিকভাবে কোথাও এই অঞ্চলটিকে ওয়েস্ট ইন্ডিজ নামে ডাকা হতো না, কিন্তু 2017 সালের 31 মে আনুষ্ঠানিকভাবে ওয়েস্ট ইন্ডিজ দলের নাম পরিবর্তন করে শুধুমাত্র উইন্ডিজ রাখা হয়। ফলে দ্বীপদেশগুলোর ঐতিহ্যবাহী ওয়েস্ট ইন্ডিজ নামটি প্রাতিষ্ঠানিকভাবে আরও দুর্বল হয়ে পড়ে।
ক্রিকেট বাদে অন্যান্য খেলায় যেমন ফুটবল কিংবা অলিম্পিকের বিভিন্ন স্পোর্টস ইভেন্টে ওয়েস্ট ইন্ডিজের অন্তর্ভুক্ত স্বাধীন দেশগুলো সবসময় স্বতন্ত্রভাবে অংশ নিয়ে আসছে। তবে ইতিহাসের পাতা ঘাটলে দেখা যায়, অঞ্চলটি ওয়েস্ট ইন্ডিজ হিসেবে একসময় প্রাতিষ্ঠানিকভাবেও নাম ধারণ করেছিল। ঔপনিবেশিক শাসনামলে ওয়েস্ট ইন্ডিজ ফেডারেশন নামে ক্যারিবীয় দ্বীপপুঞ্জের উপনিবেশগুলোর একটি প্রাতিষ্ঠানিক জোট ছিল, যা কার্যকর ছিল 1958 সালের 3 জানুয়ারি থেকে 1962 সালের 31 মে পর্যন্ত। তখন এই দ্বীপগুলো ছিল ব্রিটিশ উপনিবেশ। ক্যারিবিয়ান অঞ্চলের সব দ্বীপরাষ্ট্র মিলে একটি রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে ব্রিটিশ অধীনতা থেকে মুক্তিলাভের উদ্দেশ্যে ওয়েস্ট ইন্ডিজ ফেডারেশন গঠন করেছিল। কিন্তু রাজনৈতিক অন্তর্দ্বন্দ্বের কারণে স্বাধীনতা লাভের আগেই ফেডারেশনটি ধসে পড়ায় তাদের এই সম্মিলিত স্বাধীনতা অর্জন আর হয়ে ওঠেনি। এই ফেডারেশনের ধারণা অনেকটা অস্ট্রেলীয় ফেডারেশন বা কানাডীয় ফেডারেশনের মতো ছিল। কিন্তু অস্ট্রেলিয়া এবং কানাডার ফেডারেশনগুলো স্বাধীনতা লাভে সফল হলেও ওয়েস্ট ইন্ডিজ তা পারেনি। পরবর্তীতে 1962 থেকে 1983 সময়কালে এই অঞ্চলের বেশিরভাগ দ্বীপরাষ্ট্রই স্বতন্ত্রভাবে স্বাধীনতা অর্জন করে। ঔপনিবেশিক শাসনামলে আফ্রিকা থেকে ওয়েস্ট ইন্ডিজের দ্বীপগুলোতে জাহাজে করে ক্রীতদাস নিয়ে আসা হতো। ওয়েস্ট ইন্ডিজের বর্তমান জনসংখ্যার বেশিরভাগই সেই ক্রীতদাস আফ্রিকানদের বংশধর। ক্রিকেট মাঠের গ্যারি সোভার্স, ভিভ রিচার্ডস থেকে শুরু করে স্প্রিন্টার উসাইন বোল্ট কিংবা আসাফা পাওয়েল, যুগে যুগে ক্রীড়া জগতে ক্যারিবিয়ান অঞ্চল থেকে এসেছে বড় বড় সব নাম। বিজ্ঞানীরা বলেন, আটলান্টিক পাড়ি দিয়ে যেসব ক্রীতদাসদের আফ্রিকা থেকে ওয়েস্ট ইন্ডিজে নিয়ে আসার চেষ্টা করা হতো, তার বেশিরভাগই অত্যাচার নিপীড়ন, খাদ্যাভাব, রোগশোক প্রভৃতি কারণে পথিমধ্যেই মারা যেত। সাধারণত খুব শক্ত সমর্থ ব্যক্তিরাই ওয়েস্ট ইন্ডিজ পর্যন্ত পৌঁছাতে পারতেন। এই শক্তিশালী আফ্রিকানদের বংশধর হওয়ার কারণেই ওয়েস্ট ইন্ডিয়ানরা খেলার মাঠে দারুণ পারফরমেন্স দেখান। আফ্রিকান দাসদের উত্তর প্রজন্ম ছাড়াও স্প্যানিশ, ফরাসি, ব্রিটিশ বা ডাচ উপনিবেশবাদীদের বংশোদ্ভূত মানুষও এই অঞ্চলে বসবাস করেন। ওয়েস্ট ইন্ডিজের প্রায় 73% মানুষ খ্রিস্টান এবং প্রতিটি দ্বীপে চার্চও রয়েছে প্রচুর। সারা বিশ্বের মধ্যে প্রতি বর্গ কিলোমিটারে সবচেয়ে বেশি গির্জা থাকার রেকর্ডের অধিকারী জামাইকা। এই অঞ্চলের মানুষ খুব আমোদপ্রবণ, নাচ গান উৎসব যেন তাদের রক্তে মিশে আছে। ক্যারিবিয়ান অঞ্চলের সবচেয়ে আকাঙ্ক্ষিত উৎসব হচ্ছে কার্নিভাল। এটি ক্যারিবিয়ানদের নিজেদের কৃষ্ণাঙ্গ শেকড়ের সম্মানে উদযাপিত সংস্কৃতি ও ঐতিহ্যের একটি প্রাণবন্ত উৎসব। ওয়েস্ট ইন্ডিজের এক এক দ্বীপরাষ্ট্রে বছরের এক এক সময়ে কার্নিভাল উদযাপিত হয়। রঙিন পোশাক, ঐতিহ্যবাহী সঙ্গীত এবং নৃত্য এই উৎসবগুলোকে মুখর করে তোলে। ওয়েস্ট ইন্ডিজের অর্থনীতি বিশ্বের অন্যান্য অঞ্চলের তুলনায় পর্যটনের উপর বেশি নির্ভরশীল। সহস্রদ্বীপের নৈসর্গিক সৌন্দর্যের জন্য ওয়েস্ট ইন্ডিজ পর্যটকদের জন্য খুব পছন্দের জায়গা। বছরের সবসময় 20 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং শান্ত আবহাওয়া নিয়ে ওয়েস্ট ইন্ডিজ একটি গ্রীষ্মমণ্ডলীয় স্বর্গরাজ্য হিসেবে বিবেচিত হয়।
ক্যারিবিয়ান সাগরের নীল জলরাশি আর অপরূপ সমুদ্র সৈকতের টানে প্রতিবছর লাখ লাখ মানুষ ওয়েস্ট ইন্ডিজে ছুটে আসেন। ক্যারিবিয়ান ট্যুরিজম অর্গানাইজেশনের দেয়া তথ্য মতে 2023 সালে 32.2 মিলিয়ন পর্যটক ওয়েস্ট ইন্ডিজে বেড়াতে এসেছিল। 2022 সালে এই সংখ্যা ছিল প্রায় 28 মিলিয়ন। এই অঞ্চলে প্রায় 11.3% কর্মসংস্থান পর্যটনের সঙ্গে সম্পৃক্ত। পর্যটন ছাড়া ওয়েস্ট ইন্ডিজের অর্থনীতি মূলত কৃষি উৎপাদন এবং মাছ ধরার উপর নির্ভর করে। তবে বর্তমানে অঞ্চলটিতে কৃষি উৎপাদন, কৃষি খাতে কর্মসংস্থান হ্রাস পাচ্ছে। এছাড়া ওয়েস্ট ইন্ডিজের কোনো দ্বীপরাষ্ট্রই তেমন বড় না হওয়ায় স্বল্প আয়তন ও স্বল্প প্রাকৃতিক সম্পদের কারণে দেশগুলো তাদের জনগণের জন্য পর্যাপ্ত খাদ্য এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী উৎপাদন করতে পারে না। হারিকেন, ঘূর্ণিঝড়, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগের কারণেও ওয়েস্ট ইন্ডিজে খাদ্য উৎপাদন ব্যাহত হয়। বাস্তবে বৈদেশিক বাণিজ্য ছাড়া ক্যারিবিয়ান অর্থনীতি টিকে থাকা এক প্রকার অসম্ভব। তাই এই অঞ্চলে একাধিক বাণিজ্য ব্লক তৈরি করা হয়েছে, যারা সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে শুল্ক ও কোটার মতো বাণিজ্য বাধা দূর করতে কাজ করে যাচ্ছে। Caribbean Community and Common Market এবং Organisation of Eastern Caribbean States West ইন্ডিজের সবচেয়ে জনপ্রিয় দুটো বাণিজ্যিক জোট। তাছাড়া ওয়েস্ট ইন্ডিজের অনেক দ্বীপ কানাডা এবং ইউরোপীয় ইউনিয়নের সদস্যদের সঙ্গে অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি স্থাপন করেছে, যার মাধ্যমে তারা আন্তর্জাতিক বিস্তৃত বাজারে প্রবেশ করতে সক্ষম হচ্ছে। ওয়েস্ট ইন্ডিজ অর্থনৈতিকভাবে তেমন সমৃদ্ধ না হলেও এর অনন্য ভূপ্রকৃতি এবং ইতিহাস ও সংস্কৃতির জন্য বিশ্ব মানচিত্রে আলাদা জায়গা করে নিয়েছে। যে কোনো ভ্রমণ পিয়াসী মানুষই জীবনে অন্তত একবার ওয়েস্ট ইন্ডিজে যাওয়ার স্বপ্ন দেখেন।